আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আজকে যে মাছের আলোচনা করব সেটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা। এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা ট্যাঙ্কিতে, এই মাছের পোনাগুলো হলো কেজিতে চোদ্দোশো থেকে পনেরোশো পিস এক কেজিতে দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা জানেন যে দেশি জাতীয় ট্যাংরা মাছের রোগ বালাই বলতেই নাই, কেননা দেশি জাতীয় গুলশা মাছ যে কোনো পুকুরে চাষে উপযোগী হয়ে যায়। এই মাছগুলো আপনারা এককভাবে চাষ করতে পারেন, এককভাবে এমনকি আছে এই মাছের সাথে অন্য কাপ জাতীয় মাছ বা ভ্যারাইটিস মাছের পোনা চাষ করতে পারেন। দেশি জাতীয় ট্যাংরা মাছ আপনারা পুকুরে চাষ করতে হলে দেখা যাচ্ছে কাপ জাতীয় মাছের সাথে চাষ রাখার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে অন্য কাপ জাতীয় ভ্যারাইটিস মাছের সাথে প্রতি শতাংশে দুইশো থেকে দেড়শো পিস করে মাছ গুণাই করে কালচার করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে অন্য কাপ জাতীয় মাছ যখন বেচবেন তখন সেই মাছের পোনাগুলো তল অবস্থায় থেকে মাছের পোনার শীষ দিয়ে অথবা জাল টান দিয়ে এই মাছের পোনাগুলো আপনারা ধরতে পারবেন পুকুর থেকে। তো দেশি জাতীয় গুলশা মাছের বাজার কেমন থাকে, যা কেজিতে বিশটা থেকে পঁচিশটা বানাইতে হলে তা আপনারা আমাদের থেকে ভালো জানেন, কেননা পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি হিসাবে মাছ পোনাগুলো, যা সাতশো টাকা কেজি হিসাবে মাছগুলো বিক্রি হয় বাজারে। তো দেশি জাতীয় গুলশা মাছের পোনা যদি আপনারা দেখা যাচ্ছে পুকুরে ছাড়েন, সেই ক্ষেত্রে খাবার দিতে হবে বাসন্ত পরিমাণ ফিট খাবার। যদি আপনারা দেখা যাচ্ছে অন্য কাপ জাতীয় ভ্যারাইটিস মাছের সাথে কালচার করেন, সেই ক্ষেত্রে আপনাদের এই মাছের খাদ্যটা লাগবে না, কেননা অন্য কাপ জাতীয় মাছকে যে খাবারটা দিবেন সেই খাবারটা খেয়েই এই মাছের পোনা জীবন নির্বাহ করে টিকে রাখতে পারবে। তো দেশি জাতীয় গুলশা অথবা ট্যাংরা, যে কোনো শিং, মাগুর, পাবদা, সকল ধরনের মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ ও সকল ধরনের গুণগত মাছের রেণুপোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। তো তার পাশাপাশি বাংলা কাপ জাতীয় রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গনিয়া, কাতল, বিকেট, সরপুঁটি, কার্ফু, মিনার কাপ সকল ধরনের গুণগত মাছের রেণুপোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। সঠিক মাছের পোনা সংগ্রহ করতে হলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।